حبيبي يا
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে এসেছি সকাল সকাল দক্ষিণ কুলকুড়ি রাড়িবাড়ি বাইতুন জামে মসজিদের সামনে। এখানে মক্তবে ছোট ছোট সোনামণিদের সাথে আমাদের ইমাম সাহেব কি সুন্দর একটি পিকনিকের আয়োজন করেছে।
العالمين يا محمد.
এই মক্তবে যারা পড়াশোনা করে তাদের উদ্দেশ্যে এই পিকনিক। তো এই পিকনিকে কি খাওয়া দাওয়া হলো সেটা জানবেন না? সেটা হলো নুডলস। এখানে সবাই থেকে বিশ থেকে তিরিশ টাকা করে সংগ্রহ করে সবাই মিলে নুডলস পাক করেছে। প্রায় সাড়ে নয়টার দিকে এখানে খাবারের আয়োজন করা হয়।
محمد محمد رحمة للعالمين. محمد محمد
যদিও আমি টাকা পয়সা দেইনি, তবুও ঘুরতে ঘুরতে।